Down the ground, six runs, that's the record. That is the fastest fifty.
ষোলোতম মিনিটে হাফ সেঞ্চুরি, চল্লিশ মিনিটে সেঞ্চুরি। হাফ সেঞ্চুরি করেন ষোলোতম বলে, সেঞ্চুরি আসে একত্রিশতম বলে। পুরো ইনিংসটার মেয়াদ ছিল মাত্র উনষাট মিনিট। এটাকে জোর বললেও কম বলা হবে। এমন ঘটনা আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে ঘটেছে মোটে একবার। জি, ঠিকই শুনেছেন, বলছিলাম এবি ডিভিলিয়ার্সের কথা। ডিভিলিয়ার্স ক্রিজে আসেন উনচল্লিশতম ওভারে। এখান থেকে একটা ঝোড়ো হাফ সেঞ্চুরি ছাড়া আর বেশি কিছু আশা করেনি টিম ম্যানেজমেন্ট। কিন্তু ডিভিলিয়ার্স যা করে গেছেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। ওয়ানডেতে দ্রুততম সেঞ্চুরি ইতিহাস ঘাঁটতে গেলে একটু পিছনে ফিরে যেতে হবে। উনিশশো ছিয়ানব্বই সালে কেনিয়ার নাইরোবিতে শ্রীলঙ্কার বিপক্ষে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন ষোলো বছর বয়সী শহীদ আফ্রিদি। পাকিস্তানি লিজেন্ড অলরাউন্ডার এর রেকর্ডটা টিকেছিল সতেরো বছর। এরপর সেটা ভাঙেন নিউজিল্যান্ডের কোরি অ্যান্ডারসন। দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি ছত্রিশ বলে সেঞ্চুরি করে বসেন। দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করার পর অবশ্য অ্যান্ডারসনের কেরিয়ার বেশি দিন লম্বা হয়নি, তার রেকর্ডটাও বেশি দিন টেকেনি। এক বছর পর তার রেকর্ডটা ভাঙেন এবি ডিভিলিয়ার্স। তিনি সেঞ্চুরি করেন একত্রিশতম বলে। প্রতিপক্ষ সেই ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে তিনি দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড ভাঙেন। শ্রীলঙ্কান অলরাউন্ডার সনাথ জয়সূরিয়া উনিশশো ছিয়ানব্বই সালে হাফ সেঞ্চুরি করেন সতেরো বলে। শেষ পর্যন্ত ডিভিলিয়ার্স যখন আউট হন তার নামের পাশে চুয়াল্লিশ বলে একশো উনপঞ্চাশ রানের ঝলমলে ইনিংস। ডিভিলিয়ার্স এর রেকর্ড গড়া ম্যাচটাকে ইতিহাসের পাতায় নেওয়াই যায়। এবি ডিভিলিয়ার্সের মতো লিজেন্ডারি একজন ক্রিকেটারের জন্য বিশ্বকাপ না জিততে পারাটা সবথেকেই বড় আক্ষেপের হয়ে থাকবে। অবাকই হতে হয়, এমন ফর্ম নিয়ে দু হাজার পনেরো বিশ্বকাপ খেলতে গেলেও তারা সেই বিশ্বকাপের সেমিফাইনালে হেরে যায়। অবশ্য এবি ডিভিলিয়ার্স সেই বিশ্বকাপেই সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিডনিতে মাত্র ছেষট্টি বলে একশো বাষট্টি রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন, যেখানে দ্রুততম একশো পঞ্চাশ রানের মাইলফলক পৌঁছান মাত্র চৌষট্টি বল খেলে।